প্রিয় দর্শক, সরাসরি গুপ্তছড়া ঘাট থেকে আমি যুক্ত হয়েছি টিপু সুলতান। সকাল থেকে অনেক যাত্রীরা কুমিরা ঘাটে যেতে পারে না। চট্টগ্রাম উদ্দেশ্যে যাত্রীরা যাত্রা শুরু করেও গুপ্তছড়া ঘাটে এসে আর নদী পার হতে পারে না। কুমিরা টু গুপ্তছড়া ঘাটের সকল যাতায়াত আপাতত বন্ধ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কাউন্টারে তালা মারা, কাউন্টারে তালা ঝুলানো। এখানে ঘাটে কোনো কর্তৃপক্ষের কোনো লোক নাই যে যাতায়াত বন্ধ আছে, তার কোনো আমরা আপডেট পাচ্ছি না। এখানে অনেক শত শত যাত্রীরা এতক্ষণ ছিল, যেহেতু ঘাটের কোনো যাওয়ার কোনো মাধ্যম নেই, যাত্রীরা হতাশ হয়ে ফিরে যাচ্ছে। আমাদের এখানে অনেক যাত্রী রয়েছে, আমরা দুই একজনের কাছ থেকে সাক্ষাৎকার নেব। ভাই, আপনি কোথায় যাচ্ছিলেন?
চট্টগ্রাম যাচ্ছিলাম,
তো ঘাটে কখন আসছিলেন?
আসছি প্রায় 1 ঘন্টার মতো হবে। দাঁড়িয়ে আছি, আপাতত কোনো আপডেট পাচ্ছি না। লঞ্চ ছাড়ার বা কোনো ধরনের যাতায়াত ব্যবস্থার কোনো আপডেট পাচ্ছি না।
আপনি যখন ঘাটে আসছিলেন এখানে কি পরিমাণ যাত্রী ছিল তখন?
যাত্রী ছিল, যাত্রী আসতেছে আবার চলে যাচ্ছে। যেহেতু এখানের মধ্যে আপনার যে যাত্রী ছাউনি আছে এখানে তালাবদ্ধ, কোনো ধরনের আপডেট পাচ্ছে না কর্তৃপক্ষের কাছ থেকে যাতায়াত ব্যবস্থার বিষয়ে। এই জন্য যাত্রীরা আসতেছে, আসছে, আবার চলে যেতেছে।
মানে এখন যে কি কোনো কিছু বা শিপ অ্যাক্টিভ দেয় কোনো সমস্যা, আপনি কি মনে করেন যে এটার জন্য দায়ী কি?
সকালবেলা খবর পাইছিলাম যে 7টার আগে নাকি শিপ একটি ছেড়ে গেছে। তো শিপ যেহেতু এই ঘাটের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য এবং নিরাপদ একটি যাতায়াত ব্যবস্থা, আমার মনে হয় অ্যাক্টিভ না দিয়ে যাত্রীদের সুবিধার্থে, যাত্রীদের এই গুরুত্বপূর্ণ সময়কে মূল্যায়ন করে যদি দুই শিফটে করা হয়তো, দুইটা টাইম দেওয়া হয়তো, বিকেলবেলা একটা টাইম, তাহলে হয়তো যাত্রীদের অনেক গুরুত্বপূর্ণ কাজ এবং গুরুত্বপূর্ণ সময় তারা কাজে লাগাইতে পারতো। যেমন আমি যাচ্ছি, আমার কালকে পরীক্ষা আছে, শুক্রবার আমার 9টা থেকে পরীক্ষা আছে। তো সব মিলিয়ে আজকে যদি না যাইতে পারি তাহলে কালকে সকালে যাইতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। সব মিলিয়ে আমার লাইফ থেকে হয়তো একটা পরীক্ষা এভাবে শেষ হয়ে যাওয়া আর কি। এই বিষয় নিয়ে একটু ডিপ্রেশন আছে।
আচ্ছা, খুবই মর্মাহত ঘটনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গুপ্তছড়া ঘাটে যাত্রীরা খুবই হতাশ, কারণ কালকে অনেক সরকারি চাকরিজীবীদের পরীক্ষা রয়েছে, স্বাস্থ্য সরকারি পদে পরীক্ষা রয়েছে। তো এখানে যারা রয়েছেন বেশিরভাগই হচ্ছে পরীক্ষার্থী এবং কিছু ব্যাংক কর্মকর্তারা রয়েছেন। যেহেতু গুপ্তছড়া ঘাটে আপাতত কোনো যোগাযোগ যাতায়াত ব্যবস্থা বন্ধ এবং আমরা ইতিমধ্যে খবর পেয়েছি বাঁশবাড়িয়া ঘাট হয়েও যাতায়াত বন্ধ। ইতিমধ্যে কয়েকজন যাত্রী বাঁশবাড়িয়া ঘাট থেকে আবার গুপ্তছড়া ঘাটে ফেরত আসছে। এভাবে যাত্রীরা একবার কুমিরা ঘাট, একবার গুপ্তছড়া ঘাট, এভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো যাত্রীদের অভিযোগ, যদি আর একটা টিপ শিপে আর একটা টিপ বাড়ানো যায় তাহলে হয়তোবা যাত্রীদের এই ভোগান্তিটা হয়তোবা পোহাতে হবে না। আমরা দেখতে পাচ্ছি গুপ্তছড়া ঘাটে অনেক যাত্রী ছিল, ইতিমধ্যে যারা যাত্রীরা ঘাটে এসে এখান থেকে ফেরত চলে যাচ্ছে, যেহেতু যাতায়াতের কোনো মাধ্যম তারা খুঁজে পাচ্ছে না।
আমরা দেখতে পাচ্ছি এখানেও এখনো অনেক যাত্রীরা রয়েছে, আর তার মধ্যে বেশিরভাগ হচ্ছে আগামীকালকের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার্থীরা। আর হয়তোবা তাদের একটা স্বপ্ন হয়তোবা এখানে ভেঙে যাচ্ছে শুধু নদী পার না হওয়ার কারণে। আবহাওয়া পরিবেশ খুব ভালো থাকলেও পর্যাপ্ত পরিমাণে বাতাস রয়েছে, যার কারণে স্পিড বোট চলাচল বন্ধ। তবে দুর্ভাগ্যবশত এখানে যে কাউন্টার রয়েছে, কাউন্টার হচ্ছে তালা মারা। যদি এখানে কোনো একজন ঘাটের কর্তৃপক্ষ থাকতো যে আমাদেরকে পর্যায় ভাবে আমাদের ঘাটের আপডেটগুলো দিত, কিন্তু এখানে ওনারা তালা মেরে চলে গেছে, এটাও বন্ধ আছে। তো যাত্রীরা চাচ্ছে যদি শিপে আরেকটা টিপ বাড়ানো যেত তাহলে এই এখন যে ভোগান্তিটা হচ্ছে এটা কমে যেত। ঘাটে কখন আসছেন? ঘাটে কখন আসছেন?
ঘাটে আসছি আধা ঘন্টা
আধা ঘন্টায়? মানে সকালে আসছিলেন?
আগে। না, সকাল আসিনি,
কোনো পরীক্ষা আছে আগামীকালকে?
আগামীকাল পরীক্ষা আছে।
ধন্যবাদ। প্রিয় ভাইয়েরও পরীক্ষা আছে আগামীকালকে, কিন্তু দুর্ভাগ্যবশত তারাও নদী পার হতে পারছে না।
ফেসবুক লাইভে নেই।
ভাই, আপনার কি পরীক্ষা আছে কালকে?
যে পরীক্ষা আগামীকাল স্বাস্থ্য সহকারী পরীক্ষা আছে।
ঘাটে কখন আসছিলেন?
ঘাটে আধা ঘন্টা 45 মিনিট হবে।
তখন তো এখানে যাত্রী কিরকম ছিল?
যাত্রী ছিল অনেক অনেক যাত্রী এখান থেকে ফিরে গেছে আর কি, মানে এখান থেকে তো ছাড়বে না এটা শোনার পর যাত্রীরা চলে যাচ্ছে।
এই যে যাত্রীরা এখন এসে চলে যাচ্ছে, মানে আপনি কি মনে করেন যে শিপের কি আরেকটা টিপ বাড়ানো দরকার যাত্রীদের পারাপারের জন্য?
অবশ্যই ওয়েদার যখন খারাপ থাকবে তখন শিফট দুটি দেওয়া দরকার, মানে গণ দুর্ভোগ কমবে দুই শিফট দিলে।
ধন্যবাদ। আমাদের মাঝে একজন ভাই লাইভে বক্তব্য দিয়েছেন। ওদের একটি দাবি, সেটা হচ্ছে ঘাটে যদি আরেক শিপের আরেকটা টিপ বাড়ানো যেত, যেহেতু ওয়েদার খুব খারাপ, স্পিড বোট চলাচল সহ সার্ভিস রুটগুলো বন্ধ রয়েছে, তাই তাদের একটাই আবদার, যদি এই এখন যে আবহাওয়া খারাপ চলতেছে এই সময় যদি আমাদের যে শিপ রয়েছে শিপে যদি আরেকটি টিপ বাড়ানো যায় তাহলে এই ভোগান্তিটা কিছুটা লাঘব হবে বলে দাবি করছেন গুপ্তছড়া ঘাটের যাত্রীরা।
না না, কোনো কিছু ছাড়ার কোনো ব্যবস্থা নাই। এখন কি ভাই ট্রেনে আর
প্রিয় দর্শক, যদি আমরা আবার ঘাটে আসছি, যদি দেখি যদি কিছু ছাড়ে আমরা আবার আপনাদেরকে লাইভের মাধ্যমে আপডেট দিয়ে সহযোগিতা করব।
শিব না, আমার একজন।